হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে আমাদের অরুপবাবু 1st time এই ছোট্ট উনানে রান্না করে দেখাবে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো।
ওই দেখি ভাত কেমন হয়েছে। ও, এই দেখো আজকের রাঁধুনি ছোট্ট উনানে রান্না করছে ভাত।
একটা বিস্কুট নিচে বাটার আর সেখানে 5 টাকা।
আর এইদিকে দেখো এরা খেলা খেলছে।
এখানে আসো। ও অয়নদার এখন ভাত রাঁধছে, সেই ভাত আমরা খেয়ে নেবো।
এটা কি রান্না হচ্ছে? হ্যাঁ, এই দেখো আমাদের রাঁধুনি। দেখি রাঁধুনির মুখটা দেখাও।
এ নাও, এটা মেশিনে বেঁধেছে।
এই দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, এখনো ভাতের ফ্যানটা মারা হয়নি,
What is this?
ফেনা ফেনা ভাত।
ফেনা ফেনা ভাত।